শুভ সন্ধ্যা সবাইকে। আজ 2 অক্টোবর বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, শুক্র শনিবার 39টি উপজেলার উদ্বোধন, ক্যাবিনেট সিদ্ধান্ত। শেষবারের মতো মেন্দিবাড়ি লঙ্গাই নদীর অসম্পূর্ণ সেতুর কাজ নিয়ে ছাত্রনেতা বাহারুলের প্রতিক্রিয়া, মামলা দায়ের হচ্ছে শীঘ্রই। 26-এ গৌরবকে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী করে নির্বাচনে নামবে কংগ্রেস, দলীয় নেতার মন্তব্যে আলোড়ন অভ্যন্তরে। 64 বিধায়ক চাই, মুখ্যমন্ত্রীর স্বপ্নই কংগ্রেসকে শেষ করবে, বলল বিজেপি। পাচারের পথে রামকৃষ্ণনগরে কোটি টাকার ড্রাগস বাজেয়াপ্ত, আটক এক। আজ গান্ধী জয়ন্তীতে আসিমগঞ্জের স্পেকট্রাম সিনিয়র সেকেন্ডারি স্কুলের স্বচ্ছতা অভিযান। জমি জবরদখলে মন্দির দরগাকেও রেয়াত নয়, নির্দেশ সুপ্রিম কোর্টের। শনিবার পর্যন্ত বরাক সহ গোটা রাজ্যে ঝড় বৃষ্টি। বন্যা অনুদান আসামকে 716 কোটি দিল্লির। এবং সর্বশেষ খবরটি হল, প্রবল বর্ষণে ভূমিধস জারইলতলা ও বড়খোলা জিপিতে ক্ষতিগ্রস্ত 5টি বাড়ি। এবারে শুনুন বিস্তারিত খবর। জেলা সদরকে বাদ দিয়ে রাজ্যের 126টি বিধানসভা কেন্দ্রভিত্তিক উপজেলা প্রশাসন ব্যবস্থা চালু করার প্রক্রিয়া শুরু হবে 4 ও 5 অক্টোবর। প্রথম পর্যায়ে 39টি উপজেলা বা ডিস্ট্রিক্ট কার্যালয়ের উদ্বোধন করা হবে। মন্ত্রিসভা বৈঠকে এমনই সিদ্ধান্ত হয়েছে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার পৌরোহিত্যে অনুষ্ঠিত ক্যাবিনেট বৈঠকের পর এক সাংবাদিক সম্মেলনে ক্যাবিনেট মুখপাত্র তথা মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া জানান, বিধানসভা কেন্দ্রভিত্তিক সব জেলা গঠনের কথা আগেই ঘোষণা করা হয়েছিল। জেলার প্রশাসনিক কাজের জন্য এবার থেকে আর বিধানসভা এলাকা থেকে জেলা সদরে আসার প্রয়োজন হবে না। উপজেলা আয়ুক্ত কার্যালয়ে অধিকাংশ জেলা প্রশাসনিক কাজ হবে। এজন্য প্রতিটি উপজেলা কার্যালয়ে একজন এডিসি পর্যায়ের অফিসারকে উপজেলা আয়ুক্ত বা ডিস্ট্রিক্ট কমিশনার নিয়োগ করা হবে। 4 ও 5 অক্টোবর প্রথম পর্যায়ে 39টি বিধানসভা কেন্দ্রে উপজেলা কার্যালয়ের আনুষ্ঠানিক উদ্বোধনের সঙ্গে সঙ্গে কাজও শুরু হবে। বিভিন্ন মন্ত্রীর হাত ধরে উপজেলা কার্যালয়গুলোর উদ্বোধন হবে, জানান জয়ন্ত মল্ল বড়ুয়া। তিনি বলেন, বিধানসভা কেন্দ্রভিত্তিক গঠিত এই উপজেলা মহকুমা প্রশাসনের থেকে অধিক শক্তিশালী হবে। পরিকাঠামো থেকে শুরু করে প্রশাসনিক কার্যালয় ভবন নির্মাণ করা হবে। এদিনের ক্যাবিনেট বৈঠকে আরও যেসব গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে অনুমোদন জানানো হয়েছে তার মধ্যে রয়েছে হায়ার সেকেন্ডারি উত্তীর্ণ ছাত্রছাত্রীদের বাণীকান্ত কাকতি পুরস্কার বিতরণ। এবছরের এইচএস পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ সব ছাত্রীকে দেওয়া হবে স্কুটি। 40,735 জন ছাত্রী বাণীকান্ত কাকতি পুরস্কার হিসাবে স্কুটি পাবেন। সেই সঙ্গে 75% ও তার অধিক নম্বর পাওয়া এইচএস উত্তীর্ণ 7,938 জন ছাত্র স্কুটি পাবে বলে জানান মন্ত্রী বড়ুয়া। সব মিলিয়ে 48,673 জন ছাত্রছাত্রীকে স্কুটি প্রদান করা হবে। এজন্য ক্যাবিনেট 345.75 কোটি টাকা অনুমোদন জানিয়েছে। মন্ত্রী বলেন, জাগিরোডে সেমিকন্ডাক্টর প্রকল্পের কাজ দ্রুত গতিতে চলছে। এই অবস্থায় সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রি ও টাউনশিপে জল সরবরাহ ব্যবস্থার জন্য ক্যাবিনেট 121.36 কোটি টাকার অনুমোদন জানিয়েছে।
পরবর্তী খবরটি হল, শেষবারের মতো মেন্দিবাড়ি লঙ্গাই নদীর অসম্পূর্ণ সেতুর কাজ নিয়ে ছাত্রনেতা বাহারুলের প্রতিক্রিয়া, মামলা দায়ের হচ্ছে শীঘ্রই। পাথারকান্দির উত্তর পশ্চিমাংশে অবস্থিত বহুল চর্চিত মেন্দিবাড়ির লঙ্গাই নদীর পাকা সেতুর অসমাপ্ত কাজ নিয়ে আবারও সোচ্চার হলেন করিমগঞ্জ জেলা আমসুর সভাপতি তথা আরডি ফাউন্ডেশনের চেয়ারম্যান মৌলানা বাহারুল ইসলাম। আসিমগঞ্জে অবস্থিত সারা আসাম সংখ্যালঘু ছাত্র ইউনিয়ন অর্থাৎ আমসুর করিমগঞ্জ জেলা কমিটির কার্যকরী অফিসে আজ দুপুরে এক বিশেষ বৈঠকে তিনি বলেন, মেন্দিবাড়ির লঙ্গাই নদীর পাকা সেতুর অসমাপ্ত কাজ নিয়ে এটাই তার শেষবারের মতো বার্তালাপ। সত্যিকার অর্থে এই সেতুর অসম্পূর্ণ কাজ নিয়ে যদিও কারোর মাথা ব্যথা অনুভব করতে দেখা যায়নি, তথাপিও ছাত্রনেতা বাহারুল এখন পর্যন্ত এক পা পিছু সরতে রাজি নন। তবে হ্যাঁ, তার এই কাজে যথেষ্ট সহায়তা করছেন বৃহত্তর এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরা। বাহারুল এক লিখিত বিবৃতিতে বলেন, আরও এক মাস অপেক্ষা করার পর দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদ, পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল এবং ঠিকাদার আব্দুল বাসিত সহ বিভাগীয়দের কোনো সদুত্তর না পেলে তিনি এলাকার জনগণের সমর্থনে গৌহাটি হাইকোর্টের দ্বারস্থ হয়ে একটি মামলা দায়ের করবেন এবং এরই পূর্বে তিনি এই বিষয়টা রাজ্যের মুখ্যমন্ত্রীকে অবগত করবেন বলে মত প্রকাশ করেন। বাহারুল আলো বলেন, 12 থেকে 24 সেই বাউতাবাজির দিন আর শেষ, এখন আর তথাকথিত বুঝ দিলে জনগণ মেনে নেবে না। এক পর্যায়ে বাহারুল বিধায়ক সিদ্দিক আহমেদের প্রতি ধিক্কার জানান। তিনি বলেন, বিধায়ক সিদ্দিক আহমেদ লোকসভা ভোটের পূর্বে করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালার হয়ে মেন্দিবাড়িতে অবস্থিত একটি জনসভায় যে প্রতিশ্রুতি প্রদান করেছিলেন তা সম্পূর্ণ ভুয়া এবং ভিত্তিহীনভাবে উপলব্ধি হচ্ছে। তিনি সচরাচর কখনো এদিকে কখনো এদিকে এভাবেই শুধু তার রাজনীতি উদ্ধার করে থাকেন। নিজ স্বার্থের জন্যই প্রতিনিয়ত রাজনীতি করতেছেন তিনি। এখন পর্যন্ত সমাজে তার বড় কোনো অবদান নেই বলে মত ব্যক্ত করেন বাহারুল। তিনি আরও বলেন, এই অসম্পূর্ণ সেতুর কাজ নিয়ে বিধায়ক কৃষ্ণেন্দু পালকে কমপক্ষে 20 দিন, বিধায়ক সিদ্দিক আহমেদকে কমপক্ষে 40 দিন করে অবগত করা হয়েছে। তাছাড়া সকল বিভাগীয়দের কাছেও এই ব্যাপারটা বারংবার উত্থাপন করা হয়েছে, যেখানে সবাই চুপ এবং নীরবতা পালন করতেছেন। এটা কেন হচ্ছে সুশীল সমাজের সঙ্গে, এবার তা জানতে চান এলাকার জনগণ। অবশেষে বাহারুল বলেন, সার্বিক স্বার্থে এই সেতুটির কাজ সম্পাদনের লক্ষ্যে সকল প্রকার সহায়তা থাকবে এলাকার সুশীল জনগণ সহ বেশ কয়েকটি অরাজনৈতিক সংগঠন। পরবর্তী খবরটি হল, কংগ্রেস নেত্রী মীরা বরঠাকুরের পর এবার উজান কংগ্রেসের প্রাক্তন বিধায়ক ঘন বরগোহাইয়ের দাবি, 2026-এর নির্বাচনে কংগ্রেসের মুখ্যমন্ত্রী পদে প্রার্থী হবেন সাংসদ গৌরব গগৈ। লখিমপুরের সাংসদ গৌরব গগৈর পক্ষে কংগ্রেস নেতার এই ঘোষণা কংগ্রেসের অভ্যন্তরেও আলোড়ন সৃষ্টি করেছে। কংগ্রেসের এক সভায় প্রাক্তন বিধায়ক গণ বুড়াগোহাই বলেন, তাদের নেতার প্রয়োজন নেই, নেতা অনেক আছেন, পাতি নেতাও আছেন। তাদের লক্ষ্য 2026 সালে দিশপুরে কংগ্রেসের সরকার গ্রহণ করা। আর 26-এ কংগ্রেসের সরকার গ্রহণের জন্য একটি চেহারা রয়েছে তাদের, তিনি হচ্ছেন সাংসদ গৌরব গগৈ। 2026 সালে কংগ্রেস সাংসদ গৌরব গগৈকে সামনে রেখেই নির্বাচনে লড়াই লড়বে দল বলেও ঘোষণা কংগ্রেস নেতার। এদিকে সাংসদ গৌরব গগৈকে মুখ্যমন্ত্রী পদের প্রার্থী হিসেবে কংগ্রেস নেতার ঘোষণা কংগ্রেসের অভ্যন্তরে ব্যাপক প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে। তবে কোনো কংগ্রেস নেতারই এ নিয়ে মুখ খোলার সাহস নেই। কংগ্রেস বিধায়ক তথা প্রদেশ কংগ্রেসের কার্যকরী সভাপতি জাকির হোসেন শিকদারের দায়সারা মন্তব্য, কে কোথায় এই মন্তব্য করেছেন তা তার জানা নেই। কংগ্রেস শিবির এ নিয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য না করলেও বিজেপি প্রদেশ সভাপতি থেকে শুরু করে মন্ত্রী বিধায়করা চুপ থাকতে পারেননি। বিজেপির রাজ্য সভাপতি ভবেশ কলিতা বলেছেন, কংগ্রেস কাকে মুখ্যমন্ত্রী বানাবে সেটা তাদের ব্যাপার, বিজেপির মুখ্যমন্ত্রী তো আছেনই। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা 2026 সালে ফের মুখ্যমন্ত্রী হবেন বলে মন্তব্য কলিতার। মন্ত্রী রঞ্জিত কুমার দাস বলেছেন, 2026 সালে আসামে ফের বিজেপির সরকার গঠন হবে, মুখ্যমন্ত্রী হবেন হিমন্ত বিশ্ব শর্মা। বিজেপি বিধায়ক দিগন্ত কলিতা সাংসদ গৌরব গগৈকে আগাম শুভেচ্ছা জানালেও আরেক বিধায়ক সুশান্ত বরগুহাই বলেন, কংগ্রেসের এই মুখ্যমন্ত্রী স্বপ্নই কংগ্রেসকে শেষ করছে। তার মতে গৌরব গগৈ মুখ্যমন্ত্রী হলে কংগ্রেসের জঞ্জাল বাড়বে। এছাড়া 2026 সালে সরকার গঠনের জন্য 64 বিধায়কের প্রয়োজন, তারপরে মুখ্যমন্ত্রীর বিষয় আসবে। পরবর্তী খবরটি হল, ড্রাগস বিরোধী অভিযানে ফের বড়সড় সফলতা করিমগঞ্জ পুলিশের। বাজেয়াপ্ত হয়েছে 1800 ইয়াবা ট্যাবলেট সহ 60 গ্রাম হেরোইন। করিমগঞ্জ জেলার রামকৃষ্ণনগর থানা এলাকার চম্পকনগরে চলে এই ড্রাগস বিরোধী অভিযান। এই ঘটনায় অভিযুক্ত এক ব্যক্তি পালানোর চেষ্টা করলে হাইলাকান্দি জেলার সন্তোষনগর এলাকা থেকে তাকে আটক করেছে পুলিশ। বাজেয়াপ্ত নেশাদ্রব্যগুলোর বাজার মূল্য হবে কোটি টাকা। জানা গেছে, এক গোপন সূত্রে এই বৃহৎ পরিমাণের ড্রাগস পাচারের খবর করিমগঞ্জের পুলিশ সুপার পার্থ প্রতিম দাসের কাছে এসে পৌঁছায়। আর এই তথ্যের ভিত্তিতেই করিমগঞ্জ ও রামকৃষ্ণনগর পুলিশ নেমে পড়ে ড্রাগস বিরোধী অভিযানে। পাচারকারী ড্রাগস নিয়ে বদরপুর থেকে হাইলাকান্দি হয়ে করিমগঞ্জ যাওয়ার পথে চম্পকনগর এডি ক্যাম্পের সামনে ধরা পড়ে। বৃহৎ পরিমাণ ড্রাগস ও ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত হয়। এতে পুলিশকে সহযোগিতা করে করিমগঞ্জ সীমান্ত সুরক্ষা বাহিনী। অভিযানে 5টি সাবানের বাক্স থেকে 60 গ্রাম হেরোইন ও 1800টি ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত করতে সক্ষম হয়েছে পুলিশ। এগুলোর বাজার মূল্য 1 কোটি 3 লক্ষ টাকা হবে বলে অনুমান করছে পুলিশ। এছাড়া এই পাচারের সঙ্গে জড়িত থাকার অভিযোগে হাইলাকান্দি জেলার সরসপুর গ্রামের আব্দুল হোসেন লস্কর নামের এক যুবককে আটক করেছে পুলিশ। তবে প্রথমবার পুলিশ তাকে আটক করার চেষ্টা করলে সে পালিয়ে যায়। সন্তোষনগর পর্যন্ত পালিয়ে গেলেও পুলিশ সেখান থেকে তাকে আটক করে থানায় নিয়ে যায়। পরবর্তী খবরটি হল, সবার আগে সাধারণ মানুষের নিরাপত্তা। মন্দির হোক বা দরগা, রাস্তা, জলাশয় কিংবা রেলের জমি দখল হলে সেই ইমারত আইন মাফিক ভাঙ্গা হবে। বুলডোজার মামলায় এমনটাই মন্তব্য করল সুপ্রিম কোর্ট। আদালতের আরও বক্তব্য, ভারত একটি ধর্মনিরপেক্ষ দেশ। দখল বিরোধী বুলডোজার অভিযান সমস্ত নাগরিকের জন্যই হবে, তাদের ধর্ম দেখে হবে না কখনই। যোগী রাজ্য উত্তরপ্রদেশ থেকে যে বুলডোজার অভিযান শুরু হয়েছিল, ক্রমশ তা ছড়িয়ে পড়ে দেশের বাকি বিজেপি শাসিত রাজ্যগুলিতে।
বিরোধীরা বারবার অভিযোগ করেছে, বুলডোজার দাওয়াইয়ের নামে সংখ্যালঘুদের উপর লাগাতার আক্রমণ চালাচ্ছে গেরুয়া শিবির। এদিন বুলডোজার অভিযান বিরোধী মামলা উঠে বিচারপতি বি আর গাবাই এবং বিচারপতি কে ভি বিশ্বনাথনের বেঞ্চে। শুরু থেকেই রাজ্য সরকারের আইনজীবীরা দাবি করেছেন, শুধুমাত্র অবৈধ নির্মাণের ক্ষেত্রে এই বুলডোজার অভিযান চালানো হয়েছে। এদিন আদালত জানায়, পৌরসভা ও পঞ্চায়েতগুলিতে আলাদা আলাদা আইন রয়েছে। সাধারণ মানুষকে এ বিষয়ে সচেতনতা করতে প্রশাসনের একটি অনলাইন পোর্টাল থাকা উচিত। এর ফলে একটি রেকর্ডও থেকে যাবে। এরপরে নির্দিষ্ট ধর্মীয় সম্প্রদায়ের উপর বুলডোজার দাওয়াইয়ের ব্যবহার প্রসঙ্গে আদালত মন্তব্য করে, আমরা একটি ধর্মনিরপেক্ষ দেশ, আমাদের নির্দেশিকা সমস্ত নাগরিকদের জন্য ধর্ম ও সম্প্রদায় নির্বিশেষে। বিচারপতিরা বলেন, অবশ্যই দখলমুক্ত অভিযান জরুরি। যদি রাস্তা, ফুটপাত, জলাশয়, রেলের জমি দখল করে ইমারত তৈরি হয়ে থাকে তবে তা ভাঙ্গাও পড়বে, কারণ গণনিরাপত্তা সবচাইতে জরুরি। যদি ধর্মীয় ইমারত হয় সেটা গুরুদ্বার, দরগা বা মন্দির হতে পারে, কখনোই জনজীবনের বাধা হতে পারে না। বিচারপতি গাবাই বলেন, অননুমোদিত নির্মাণের ক্ষেত্রে একটি নির্দিষ্ট আইন থাকতে হবে, তা কখনোই ধর্মীয় বিশ্বাসের উপর নির্ভরশীল নয়। অপরদিকে দেশের বন্যা বিধ্বস্ত রাজ্যগুলির জন্য আর্থিক অনুদান রিলিজ করল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। চলতি বছরে দেশের নানা প্রান্তে বন্যার প্রকোপ দেখা গিয়েছিল। উত্তর পূর্বে তো পরিস্থিতি ছিল ভয়াবহ। আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম প্রতিটি রাজ্যে বন্যার জেরে হাজার হাজার মানুষ বিপর্যয়ের মুখ দেখেছেন। এই অবস্থায় কেন্দ্র অনুদান ঘোষণা করে কিছুটা হলেও স্বস্তি দিয়েছে রাজ্যগুলিকে। মোট 14টি রাজ্যের জন্য এই অনুদান রিলিজ করা হয়, যার মধ্যে আসাম পাচ্ছে 716 কোটি টাকা। বন্যাক্রান্ত রাজ্যগুলিকে আর্থিক সহায়তা প্রদানে মোট ৫,৮৫৮.৬০ কোটি টাকা খরচ করছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। মূলত জাতীয় দুর্যোগ মোকাবিলা তহবিল থেকে রাজ্য দুর্যোগ মোকাবিলা তহবিলে ঢুকবে এই টাকা। যাই হোক, রাজ্যগুলির মধ্যে সবচেয়ে বেশি ১৪৯২ কোটি টাকা পাচ্ছে মহারাষ্ট্র। উত্তর পূর্বের রাজ্যগুলির মধ্যে মণিপুর ২১.৬০ কোটি, মিজোরাম ১৯.২০ কোটি, নাগাল্যান্ড ২৩.৬০ কোটি এবং ত্রিপুরা পাচ্ছে ২৫ কোটি। আসামে তো এবার কয়েক দফায় বন্যা হয়েছে, ক্ষয়ক্ষতির পরিমাণও বেশি, তাই আসামের হাতে বরাদ্দ করা হয়েছে ৭১৬ কোটি টাকা। আর এই বন্যা অনুদানে স্বভাবতই খুশি আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি তার এক্স হ্যান্ডেলে নরেন্দ্র মোদী ও তার সরকারের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলেছেন, এই অনুদানের ফলে সাম্প্রতিক বন্যা বিধ্বস্ত এলাকাগুলির পাশে আরও শক্তভাবে দাঁড়াতে পারবো আমরা। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।